অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রমোশনের মাধ্যমে সুপারভাইজার করার গাফিলতি রাজ্য সরকারের। এবার রাজ্য সরকারের মাথায় পড়ল হাত, কিন্তু কেন? গত 24শে জানুয়ারি 2025 কলকাতা হাইকোর্টের একটি জাজমেন্টেই ঘুম উড়ল রাজ্য সরকারের। আইসিডিএস সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এর 15/9/2025-এর গাইডলাইন অনুযায়ী 7/3/2019-এ নোটিফিকেশন করেছিল পশ্চিমবঙ্গ সরকারের Women and Child Social Welfare Department। তাতে 10 বছর ও 50% ভিত্তিতে এডব্লিউডব্লিউএস কর্মীদের নিয়োগ হওয়ার কথা, কিন্তু উক্ত দপ্তর কেন্দ্রীয় আইন না মেনে নিজের মতো করে নিয়োগ করতে চাইছিল। তাতে কোভিডের জন্য 2022-এ কলকাতা উচ্চ আদালতের সিঙ্গেল বেঞ্চে মামলা করেছিলেন কবিতা সামন্ত। তাতে 19/9/2023 সালে মাননীয় বিচারক লপিতা ব্যানার্জি 50% ভিত্তিতে 10 বছরের অভিজ্ঞতা কর্মীদের প্রমোশন করতে হবে আদেশ পাশ করেছিলেন। ওনার আদেশ কার্যকর না করে উক্ত দপ্তর 12/3/2024-এ কলকাতা উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে মামলা করে। 24শে জানুয়ারি 2025 কলকাতা উচ্চ আদালতের 11 নং কোর্টের মাননীয় বিচারপতিগণের উক্ত দপ্তরের এপিল ডিসমিস করে সিঙ্গেল বেঞ্চের আদেশ 50% 50% ভিত্তিতে এডব্লিউডব্লিউএস থেকে 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন কর্মীর থেকে প্রমোশন আর ডাইরেক্ট ফ্রেশার্স থেকে বাকি 50% নিতে পারবে, এই রায় বহাল রেখেছেন। অর্থাৎ কেন্দ্র সরকার এর এই রুল পাত্তা না দিয়ে বেপাত্তা করার চেষ্টায় ছিলেন রাজ্য সরকার অভিজ্ঞ অঙ্গনওয়াড়ি কর্মীদের। কিন্তু তাতে কলকাতা উচ্চ আদালতে মামলা করে অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি আদায় করলেন কবিতা সামন্ত ও মমতা সরেনরা।
এটি একটি বিশেষ সম্পর্কিত অঙ্গনবাড়ি ওয়ার্কার, ICDS State of West বেঙ্গলের একটি নোটিফিকেশন আমি পিটিশনারদের হয়ে চ্যালেঞ্জ করেছিলাম।
একের পর এক জালিয়াতি করার পরেও মাথা হেঁট হয়নি রাজ্যের। কিছু আইনজীবী এই আদেশের ভুলভাল প্রচার চালিয়ে এডব্লিউডব্লিউএস কর্মীদের ভুল পথে পরিচালিত করছে, যা মামলাকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে ও হবে, যা অভিযোগ করছেন মূল মামলাকারী কবিতা সামন্ত ও মমতা সরেন। পুরো বিষয়টি নিয়ে 2022 সাল থেকে মামলাকারীদের পক্ষে সরকারের বিরুদ্ধে লড়ছেন আইনজীবী তুষার কান্তি হর, আইনজীবী রাজেন ব্যানার্জি, সোমনাথ চক্রবর্তী, সুদীপ চক্রবর্তী ও মৌসুমী চক্রবর্তীরা। এই কেসের মোড় ঘুরিয়ে দেন ক্লায়েন্ট হিসেবে ছিলেন MAT 509 Kabita Samanta and others, MAT 493 Papiya Ghoshal Maiti and others. চলুন, আইনজীবী তুষারকান্তি হর কি বলছেন শুনবো বিস্তারিত।
কলকাতা থেকে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
Honourable single কোর্টে, অনারেবল সিঙ্গেল জাজে, সেখানে 19/9/2023-এ আমাদের পক্ষে রায় যায়। অনারেবল জাজ উনি আমাদের প্রেয়ার অ্যালাউ করেন এবং 50% 50% direct recruitment and প্রমোটিদিকে দিতে বলেন। তার পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চে স্টেট অ্যাপিল ফাইল করেছিল। আজ সেই অ্যাপিলের জাজমেন্ট ডে ছিল। সেই জাজমেন্ট ডেতে Honourable Division Bench আজ সিঙ্গেল কোর্টের রায়ে কোনো ইন্টারফেয়ার করেননি এবং সিঙ্গেল জাজের অর্ডারটাকেই বহাল রেখে সার্টেন কিছু ডাইরেকশন দিয়েছেন। এদের পিটিশনারদের, প্রমোটিদের ক্ষেত্রে একটা জিনিস হলো, তারা আজ পর্যন্ত যে ইনজাস্টিস হয়েছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের, সেন্ট্রাল গভর্নমেন্ট সার্কুলারকে ইনভোক করে তারা যেভাবে অন্যায়ভাবে প্রমোটিদিকে প্রমোশন দিচ্ছিল, সেটা ন্যায্য বিচার হয়েছে এবং সেই অনুযায়ী আজকে বিচার প্রার্থীরা বিচার পেয়েছে। এটাই আমার বক্তব্য।